আমরা পানতুই স্পোর্টিং সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনারা আমাদের আইসিএ ডিপার্টমেন্টকে সহযোগিতা করে থাকেন। আমরা চাই আমাদের সংরক্ষিত করে রাখবো এবং দেখাবো কিভাবে আমাদের যে ঐতিহ্য পরম্পরা এবং মিশ্র
আগে আমরা গড়িয়া উৎসব আলাদাভাবে উদ্বোধন করতাম, কিন্তু এবার আমরা গড়িয়া উৎসব এবং বাংলা নববর্ষ উদযাপন একসঙ্গেই আমরা করে নিচ্ছি। আজকে এবং আগামীকাল এই অনুষ্ঠান হবে সাংস্কৃতিক সন্ধ্যা, এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আমাদের ভবিষ্যতের যে প্রজন্ম ছেলেমেয়েরা আমাদের কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে জানবে, বুঝবে, অনুপ্রাণিত হবে, এটাই আমাদের। এবং এখানে ট্রেডিশনাল ফুড ফেস্টিভ্যালও খোলা হয়েছে, যে আমাদের কিছু কিছু রান্না বান্না বা কলা কৌশল ভুলে গেছে, বিশেষ করে জনজাতি সম্প্রদায়, এটাও তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া এবং পুনরুজ্জীবিত করার লক্ষ্যে আমাদের এই উদ্যোগ এবং প্রচেষ্টা।
আপনার পরিচয়টা?
Agartala শহরের সাংস্কৃতিক প্রেমী আমাদের এখানে এসছেন, বিভিন্ন ধরনের দর্শক এসছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা কিভাবে সেখান থেকে বেরিয়ে আসব? আমাদের দিশা কোথায়? সেটা আমাদের রাজ্যের গর্ব।
তুমি।